হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন একটি সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর দেখো সকাল সকাল শুরু করে দিলাম, বসে গেছে সবজি কাটতে আমার দিদি। তো এদিকে সবজি কাটা চলছে আর ওই দিকটাতে রান্না বাড়া চলছে। তো আমরা বসে আছি, আমি, পুপুন, ওর পাপা, আমরা তিনজনেই বসে আছি। আমাদের এখানে কাজ নেই, আমাদের কাজটা হচ্ছে পুপুনকে খাওয়ানো, দেখাশোনা করা, এই তো বলো। আর আমার এখানে সেরকম কাজ থাকে না, ওখানেও থাকে না, তোমরা তো দেখতেই পারো কী কাজ করি আমি, শুধু বাসন ধোয়া আর জামা কাপড় ধোয়াই তো। আর এইদিকে এই যে কাকি, ওরা নিরামিষ খায় দেখে গ্যাসটাকে বাইরে বের করে নিয়ে আসছে, মাছ রান্না হবে বলে। তো সের জন্য কাকু নিরামিষ খায়, তো এর জন্য গ্যাসটা বাইরে নিয়ে আসছে, ওটাকে নিচে রান্না করবে, করে ঠরে তারপরে আবার ধুয়ে মুছে নিয়ে চলে যাবে। কারণ ওরকম নিরামিষ নয় যে একদম নিরামিষ, সেটা না, নিরামিষ।
সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর দেখো এই যে মালাটা খুলে ফেললাম, কেন বলো তো, এই যে এই জায়গাটা কী হলো ওর জন্যই। আর এই যে দেখো এখন এখানে জামা কাপড় ধুবো আজকে, এই জায়গাটা বেশ একটা ভালো লাগলো, তো এখানেই ধুবো। দেখতে থাকো ব্লগটা।
আর এই দিকটাতে চলে আসলাম আজকে দেখো কাপড় চোপড় ধোয়ার জন্য। এই দিকটা কিন্তু বেশ একটা দারুণ জায়গা হলো না। এখানে আমি বললাম বাবাকে প্লাস্টিকটা বিছিয়ে দাও, আমি এখানেই ধুই জামা কাপড়গুলো। আর কলপারে ওটা পাইপ নিয়ে ধুতে খুবই অসুবিধা হয়, তো এই জায়গাটা দেখলাম বেশ একটা ভালো। এখানে আমাদের প্রত্যেকবার পুজোর সময় যে কোনো অনুষ্ঠান হলে এখানেই বাসন কোসন সব ধোয়া হয়, প্লাস্টিকটা আরও বড় করে বিছানো হয়, বিছিয়ে ধোয়া হয়। এদিক থেকে যেহেতু পুকুর আছে, এদিক দিয়ে পুকুরে একটা একদম জলটা চলে যায়। তো এইভাবেই আমি ধুয়ে নিচ্ছি। আর সামনে যে আছে এখানে নাড়া, ওখানে ধুয়ে ধুয়ে রাখছি, পরে নাড়া হবে। আর এই শাড়িগুলো ছিল মার, আর পুপুনের কিছু জামা কাপড় ছিল, ওগুলো সবগুলোকে এখানেই ধুচ্ছি। আমার বেশ ভালোই লাগছিলো। আর কিন্তু রোদটা কিন্তু এখন বেশ চড়া হয়েছে না, আগের মতো কিন্তু আর নেই, যে ঠান্ডা ঠান্ডা একটা সে জিনিসটা এখন চলে গেছে, একদম চড়া চড়া একটা ভাব আসছে। আর এইদিকে দিদি আসছে, দিয়ে যাচ্ছে, আমি বলছি গামলাটা দিয়ে যাও, বলছে আমি যদি এগুলাই করি অন্য কাজটা কী করে করবো। এইভাবে আর কি চলছে আমাদের সারাদিন হই হুল্লোড় আনন্দ মজা নিয়ে, মানে বেশ ভালো কাটছে। যেহেতু সবাই আছে এখন বাড়িতে, বোন আছে, ও চলে যাবে, তখন একটু বেশ খারাপই লাগবে মনটা, ও কালকেই চলে যাবে। তো চলে গেলে আর কী করবো বলো, সবাই সবার কাজে যেতে হবে। আর আমরা কিছুদিন থাকছি, কেন বলো তো, বিয়ে আছে, মানে হচ্ছে মাসির ছেলের বিয়ে, দাদার বিয়ে, তো ওর বিয়েতে যাবো বলেই আছি আর কি, নয়তো আমাকেও যেতেই হতো, বরমশাই আর ছাড়তে চায় না। তো আমি ভাবছি ঠিক আছে বিয়ে ঠিয়ে খেয়ে তারপর যে এখন বরমশাই যাবে কি না সেটাও এখনও ঠিক হয়নি, তো আমি যাব এটাই ঠিক আছে। আবার এইদিকে আর একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে গাড়ি পাওয়া যাচ্ছে না, জানি না এখনও কী হবে, যদি গাড়ি পাওয়া যায় তবেই যাওয়া হবে, কারণ লাইন বাসে করে ওরকম করে যাওয়াও যাবে না, বিয়েও খাওয়া হবে না আর কি বলো।
তারপরে চলে আসলাম একদম দুপুরবেলা খাবার সময়। আর এই যে দেখো শিঙি মাছের ঝোল হয়েছিল, মানে অনেকগুলো শিং মাছ ছিল, পুপনের জন্য রাখা হয়েছে, তো সেই শিং মাছগুলো বেশি করে ঝোল বানানো হয়েছে, যে আমরা সবাই খাবো। তো আমিও পেয়ে গেলাম দু টুকরো শিং মাছ। তো প্রথমে শিং মাছটাকে দিয়ে খেয়ে নেব। আর আজকে কিন্তু একটা দারুণ হয়েছে, সেটা হচ্ছে আগের দিন যেহেতু নিরামিষ গেল, কালী পুজোর পরের দিনই মাছ হয়, তো নিরামিষ গেল, শনিবার ছিল, তো এই জন্য পাঁঠার মাংসটা আজকেই হলো। তো এদিকে পাঁঠার মাংস আর ওইদিকে কিন্তু মাও চলে গেল। আর রান্নাটা করলো দিদি, বেশ ভালো হয়েছিল খেতে, খুব টেস্টিও হয়েছিল। তো আমরাও খেতে, সবারই খাওয়া হয়ে গেছে, আমরাও খেতে বসছি বলতে ভুল, সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার খাওয়াটা একটু লেটে হলো। কেন বলো তো, পুপন ঘুমোলো, ঘুমানোর পরে ওই যে আমি স্নান করেছিলাম, তেল টেল গায়ে ক্রিম দিব, ওগুলো কিচ্ছু দেওয়া হয়নি, ওইভাবেই আমার চললো সারাটা দিন। তো ওগুলো সব করে একদম ফ্রেশ হয়ে পরিষ্কার হয়ে এসে তারপরে খেতে বসে গেলাম। আর এদিকে কিন্তু রান্নাবান্নার মানে রান্নাটা কাকি করছে, কিন্তু এদিকে দায়িত্ব একটু দিদিরও আছে। কেন বলো তো, এই যে মা চলে গেল, তো ওর জন্য এই দিদির উপরে দায়িত্ব আছে। আর আমি তো যেরকম সেরকমই আছি বলো, আমার কোনো রকম পরিবর্তন নেই, আমি ওখানেও যেরকম এখানেও সেরকম। চলে আসলাম একদম রাত্রিবেলা, আর এখানে বসে আছে আর পুপনকে নিয়ে তো ওরাই ব্যস্ত আছে। আর আর কি বলো, আমি একদম বিন্দাস আছি, মানে বেশ ভালো আর কি। তো এদিকে এই যে দেখো পুপনকে দরজা দিয়ে বন্ধ করে রাখা হয়েছে, কারণ পুপন বারবার তোর চলে যাবে সেজন্যই। তো বন্ধুরা ব্লগটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসবো আরেকটি নতুন ব্লগ, নতুন একটি ভিডিও নিয়ে। আশা করব তোমাদের বেশ ভালো লাগবে। আর আমার পুরো ভিডিওটা কিন্তু দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। বাই বাই, কাল আবার আসছি।